আমার লোকরা, আমার আমার বাইরের কারো না, এরা সরকারি অফিসের সাথে মিল হইয়া দালালি কইরা এক লাখ দেড় লাখ করে চাচ্ছে।
ঠিক।
কেউ ভাঙবে না, তাদের কোনো উচ্ছেদ হবে না। আমি কোনো উচ্ছেদ করতে দেব না। আর ডিসিআর যদি সরকারের দিতে হয় বারোশো টাকায় দিতে হবে, এক টাকা বেশি। এখন জাফরুল্লাহ সাহেব, আপনি আমার মুরব্বী, আমি আপনাকে নিয়ে, আপনি তিনবার পরাজিত হয়েছেন, আপনাকে নিয়ে কথা বলার কিছু নাই। আপনার নিয়ে কথা বললে আমি কাজ করব কখন? যা কথা বলার জনগণ তিনবারই ভোটের মাধ্যমে করে দিছে। তবে আমি আপনাকে একটা পরামর্শ দিতে চাই। পরামর্শ তো ছোট হয়ে দিতে পারি না, আমি একটা উপদেশ দিতে চাই। রাজা দালাল মোবাইলে আসছে, রাজা আমার সাথে কথা কয়, আজকের থেকে না এগারো বছরই কথা কয়। এরপরে বানাবেন শরীফ রে, শরীফের রেকর্ডিংও আমার কাছে আছে। কারে বানাবেন যার রেকর্ডিং আমার কাছে নাই? আপনার পাশে যারা থাকেন দুই চার পাঁচ টাকা নেওয়ার জন্য তারা সবাই আসেন এবং ফোন করেন, এটাই স্বাভাবিক। তা আপনি ওরে বাদ দিয়ে কারে বানাবেন কন? এই উপজেলা নির্বাচনে শরীফের সাথে আমারে ফোন করছে, ফোন করে বলছে আমি ঢাকায় দেখা করব, এরে শোয়ায় দেবো, হ্যাঁ এগুলো সব আছে। এরপরে যার নাম পাবেন তার রেকর্ডিংও আছে। আপনার রেকর্ডিং বাদে এমন কারো রেকর্ডিং নাই যেটা আমার কাছে নাই। অতএব আপনি ভুল পথে হাঁটতেছেন, ভুল লোকরে নিয়ে হাঁটতেছেন, ভুল মানুষকে নিয়ে আপনি সংগঠন করতেছেন। আপনি নিজেও ভুল করছেন। আপনাকে প্রথমবারই বলা উচিত ছিল যে জনগণ আমাকে প্রত্যাখ্যান করছে, আমি বাবা নিক্সন, তুমি নৌকার মানুষ, নৌকায় থাকো, আমি তোমাকে সহযোগিতা করি। এবারও আপনি চাইলে আপনি নির্বাচন না করে নৌকার অপমানটা করতেন। এই দেখেন, আজকে আমি আজকে আমি এসে যাব উঁচা বাজার। উঁচা বাজারে দেখেন কি বিপদে আমারে ফেলায়। ঠিক উপজেলা নির্বাচনের আগে, উপজেলা নির্বাচনের আগে হঠাৎ করে শুনি উঁচা বাজার ভেঙে ফেলবে। কেন? এটা লিজ কাটা নাই। আর ইলেকশনের আগে আমি তো এদের নিয়ে আন্দোলনেও নামতে পারি না, কেন তাদের ডিসিআর কাটা নাই। আমি ডিসি মহোদয়কে বললাম যে এটাকে ইলেকশনের পরে ভাঙেন, আমি একটু দেখে নেই। এখন আমার কপাল কি, ডিসিআর এ যারা একশোটা ঘর আছে, এই একশো ঘর যদি ডিসিআর দেন, যারা আছে তারাই তো পাবে, কি তারা পাবে না?
ঠিক। জি।
এখন এখানে এগারোশো থেকে বারোশো টাকা লাগে হলো ডিসিআর কাটতে। আমার লোকরা, আমার আমার বাইরের কারো না, এরা সরকারি অফিসের সাথে মিল হইয়া দালালি কইরা এক লাখ দেড় লাখ করে চাচ্ছে।
ঠিক।
এ বাইরের কেউ না, জাফরুল্লাহ লোক না, আমার লোক।
এখন আজকে আমি উঁচা বাজার যাব, কেউ ভাঙবে না, তাদের কোনো উচ্ছেদ হবে না, আমি কোনো উচ্ছেদ করতে দেব না। আর ডিসিআর যদি সরকারের দিতে হয় বারোশো টাকায় দিতে হবে, এক টাকা বেশি। আমি দুঃখের কথা বঙ্গবন্ধু কইছিল না, সাত কোটি কম বলাইছে, আমারটা কই? আমার অবস্থা এরকম, আমি পরের বদনাম কি করব? আমার লোকরাই তো সরকারের অফিসের সাথে মিলে মাল খায়। আজকে আমি যে কমু যে আমার ভাঙ্গা থানায় কেউ এক লাখ টাকা দিয়ে ডিসিআর কাটবে না, বারোশো টাকায় হইলে হবে, আর নইলে ডিসিআর থানার দোকান থাকবে।
ঠিক আছে।
ভাঙ্গা বাজারে হঠাৎ করে সতেরোটা দোকান দিয়া দিতে, কথা নাই বার্তা নাই। এইসব দুর্নীতির স্বপ্ন যারা দেখে, অন্তত নিক্সন চৌধুরী বাইচা থাকতে ওই স্বপ্নতে পূরণ হবে না। আমরা কাউকে আকাম করতে দেব না। আমার সাথে বৈশা যে আকাম করবে তারও শাস্তি হবে।
ঠিক।
কর্ম জনগণ আমারে তিনবার ভোট দিছে, স্বতন্ত্র ভোট দিছে। বাংলাদেশের ইতিহাসে তিনবার স্বতন্ত্র এমপি কেউ হয় নাই।
না।
এটা ভালোবাসার ভোট, এটা উন্নয়নের ভোট, এটা এটা সৎভাবে এগারো বছর এই এলাকা চালানোর ভোট। অতএব এই ভোট কারোর জন্য আমি নষ্ট করব না, সে যেই হোক, তার জন্য আমার কষ্টের কামাই আমি কারোর জন্য কষ্ট করব না। যারা দোকান লিজ নিয়ে টাকা পয়সা হাতাইছেন, আজকে বিকালে আমি উঁচু বাজার যাওয়ার আগে টাকাগুলা ফেরত দিয়ে দিয়ে। যারা মনে মনে স্বপ্ন দেখেন যে জমি দখল কইরা চান্দাবাজি কইরা টাকা নেবেন, অন্তত এমনি নিক্সন চৌধুরী বাইচা থাকতে সেই স্বপ্ন আপনার পূরণ হবে না। নিক্সন চৌধুরী এপিটো দেখছে, ওপিটো দেখছে। নিক্সন চৌধুরী জাফরুল্লাহর তেইশ দিনে জাফরুল্লাহর পতন দেখছে।
ঠিক।
কি কারণে পতন হয়েছে, কেন হয়েছে, সেটা আমার থেকে বড় সাক্ষী কেউ নাই। আমি ওইটাও দেখছি, এইটাও দেখতেছি। অতএব ভালোভাবে কাজ করেন, দেশের জন্য কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, সৎভাবে কাজ করেন। কোন আকাম স্বপ্ন দেখা আমার সাথে রাজনীতি করার আগে বাইরে হয়ে যাওয়াই ভালো।
ঠিক।